সোমবার চুড়াইবাড়ি স্থিত লক্ষ্মীনগর এলাকার জঙ্গল থেকে ষাটোর্ধ্ব এক মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী এক ব্যক্তিকে গ্রেফতার করে চুড়াইবাড়ি থানার পুলিশ। মঙ্গলবার অভিযুক্তকে ধর্মনগর আদালতে সোপর্দ করা হলে আদালত অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড দেয়।
চার সন্তানের জননী ষাটোর্ধ্ব এক মহিলার খুনি অবশেষে পুলিশের জালে। ঘটনা উত্তর জেলার চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার পয়লা বৈশাখের দিন সকালে লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা লক্ষ্মী সিনহা নামে ওই মহিলা প্রতিবেশী কৃষ্ণনাথের সাথে লাকড়ি সংগ্রহ করতে জঙ্গলে যান। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও শেফালি সিনহা ঘরে ফিরে না আসায় ওনার পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজি করে অবশেষে জঙ্গলে গিয়ে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপরই পরিবারের সদস্যরা চুড়াইবাড়ি থানায় খবর দেয়। খবর পেয়ে চুড়াইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে কদমতলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। ময়না তদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এদিকে মৃতার পরিবারের পক্ষ থেকে হত্যাকাণ্ডে অভিযুক্ত প্রতিবেশী কৃষ্ণনাথের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তকারী আধিকারিক সাধন মজুমদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সোমবার গভীর রাতে কদমতলা থানাধীন ঝিরঝিরি এলাকা থেকে ঘটনায় অভিযুক্ত হত্যাকারী বিষ্ণুনাথকে গ্রেপ্তার করে। পুলিশি জিজ্ঞাসাবাদে বিষ্ণুনাথ স্বীকার করে সে শেফালি সিনহাকে গলা টিপে হত্যা করেছে। মঙ্গলবার অভিযুক্ত বিশ্বনাথকে ধর্মনগর আদালতে সোপর্দ করে চুড়াইবাড়ি থানার পুলিশ। এদিকে ঘটনার তদন্তকারী অফিসার চুড়াইবাড়ি থানার এসআই সাধন মজুমদার জানান, পুলিশ ঘটনাটি খুব তীক্ষ্ণভাবে তদন্ত করে দেখছে। হত্যাকারী বিষ্ণুনাথের সাথে অন্য কোনো ব্যক্তি জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
মহিলার নাম শেফালি সিনহা। সে প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ যে সে বাড়ি থেকে গিয়েছে বিশ্বনাথ এবং ওই মহিলা, সেটাও অনেকেই দেখেছে যে ওরা লাকড়ি সংগ্রহ করতে যাচ্ছে, কিন্তু কেউ আর ফিরে আসেনি। তো যার জন্য পরবর্তী সময় তো ছেলে খোঁজ নিয়ে সেটা মার মৃতদেহ দেখতে পেয়েছে। তো এটার উপরে ভিত্তি করে যে বিশ্বনাথ সম্পূর্ণ দায়ী বা বিশ্বনাথকেই তারা দায়ী করেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এবং বিষ্ণুনাথও বাড়িতে ফিরে না আসাতে স্বাভাবিক কারণে সন্দেহের টোটাল যে ইয়েটা বিষ্ণুনাথের উপরেই। তো যথারীতি আমরা সোর্স এঙ্গেজ করে বিষ্ণুনাথ এই ঘটনার পর কোথায় গেল বা কি, তো শেষ পর্যন্ত কদমতলা পিএসআর আন্ডারে ঝরঝরি এরিয়া থেকে তাকে কাল রাত্রেই আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। এবং বিষ্ণুনাথ অকপটেই স্বীকার করেছে যে সে এই ঘটনার সাথে দায়ী বা সেই গলা টিপে মহিলাকে হত্যা করেছে। বিষ্ণুনাথকে আমরা আমাদের লকআপে রেখেছি এবং আজ ওকে কোর্টে ফরওয়ার্ড করব এবং পুলিশ রিমান্ড চাইব, কারণ বিষ্ণুনাথের সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটাও তো আমাদের দেখার ব্যাপার, যার জন্য ওকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
সোমবার পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর আদালতে অভিযুক্তকে সোপার্দ করে চুড়াইবাড়ি থানার পুলিশ। আদালত ওই রিমান্ড মঞ্জুর করে। এখন দেখা যাক পুলিশের রিমান্ডে বের হয় কিনা, এ খুনের কারণ এবং খুনে অন্য কেউ জড়িত আছে কিনা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.